গদখালিতে একশো দুই অ্যাম্বুলেন্স উল্টে গিয়ে আহত তিন জন। মঙ্গলবার রাত দশটার দিকে বাসন্তীর দিক থেকে গতকালের দিকে আসা একটি একশো দুই অ্যাম্বুলেন্স প্রচণ্ড গতিতে আসছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের পোস্টে ধাক্কা খেয়ে উল্টে যায়। ঘটনার সাথে আহত হয় অ্যাম্বুলেন্সের মধ্যে থাকা তিনজন। এর পাশাপাশি অ্যাম্বুলেন্সটিতে আগুন ধরে যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে থাকা স্থানীয় লোকজন জল দিয়ে কোনো রকমে আগুন নেভান। এরপরে আহত দুইজন ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। ঘটনার পরেই আহত ড্রাইভার সেখান থেকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় বাসন্তী থানার পুলিশ। এরপর স্থানীয়দের সহযোগিতায় গাড়িটিকে রাস্তা থেকে সোজা করে রাস্তার পাশে রাখা হয়। এই নিয়ে বাসন্তী হাইওয়েতে পরপর দুর্ঘটনায় স্থানীয়দের প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
স্পিডে এত গতিতে আসছে না, সে ধারণার ইয়ে নেই।
হুম। এসে কী হলো সোজা?
এসে ওই তোমার লেবে গিয়ে তোমার পোস্টার হচ্ছে বাড়ি মেরে পাল্টি হয়ে গেল।
কজন ছিল গাড়িতে?
তিনজন,
তিনজন। ও কি সব কী অবস্থায় ছিল? কয় কে কে ছিল?
একটা হচ্ছে মহিলা ছিল আর দুজন, একজন ড্রাইভার আর একজন হেল্পার ছিল।
আর দুজন?
মিস্ত্রি ওটা এখন হাসপাতালে নিয়ে গেছে।
ওরা সব এখন কোথায় নিয়ে গেছে সব?
আর ড্রাইভার হচ্ছে গিয়ে তোমার হচ্ছে বার করে দিয়েছি আমরা, এবারে তোমার পালিয়েছে,
হুম। আপনার নাম?
তাকে আর পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম দিলীপ সর্দার।